তোমরা 99-এ কি কি পাচ্ছ? 99-এ ক্যামেরাম্যান একটু ফোকাস করো, এর থেকেও বেশি কোয়ান্টিটি রাইস পাচ্ছ, যত খুশি তত খাও। আনলিমিটেড রাইস আছে, আনলিমিটেড আলু আছে, আনলিমিটেড স্যালাড আছে, পেঁয়াজ আছে, চাটনি আছে, আনলিমিটেড। লেগ পিসের সাইজটা খালি দেখো ভাই। এই যে হচ্ছে biryani ভাইয়ের কাটার। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, আবার চলে এসেছি ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে এসেছি, KK biryani খাবো না সেটা কোনোদিনও হতে পারে না। আর আমার ব্যারাকপুরে যখনই আসি ভাই আমি একটাই biryani খাই, KK biryani. হ্যাঁ আরও biryani খাই, বাট আমি কেকে বিরিয়ানিটা বেশি প্রেফার করি, যেহেতু আমার KK biryani সত্যি কথা বলতে 99-এ আনলিমিটেড আলু, unlimited rice, unlimited salad, unlimited chutney. শুধু চিকেনটা তোমরা আনলিমিটেড পাবে না, বাট চিকেনের সাইজটা অনেকটাই বড়। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, এর আগেও তোমাদের ভিডিওতে দেখেছি। আর যারা যারা নতুন আছে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর ইনস্টাগ্রাম যারা যারা ফলো করেনি, আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে বিনীত ফুড, ইনস্টাগ্রামকে ফলো করে নিও। যারা যারা ফেসবুক পেজটাকে ফলো করেনি, ফেসবুক পেজটাকেও ফলো করে নিও, ফেসবুক পেজের নাম হচ্ছে বিনীত বয়। চলো আগে দোকানে যাই, তারপর কথা হচ্ছে। সো গাইস এই হচ্ছে KK biryani অ্যাম্বিয়েন্স, ঠিক আছে। ভেতরে কিন্তু ভাই বসে খাবার জায়গা আছে, প্লেস আছে, তোমরা বসে এখানে খেতে পারো। আর ভাই আনলিমিটেডে মাত্র 99 রুপিসে তোমাকে এখন কে দেবে? মানে আনলিমিটেড রাইস প্রথম কথা, তার সাথে দিচ্ছে আলু আনলিমিটেড, মানে যত খুশি খাও, স্যালাড, পেঁয়াজ, চাটনি বাটনি তো সব কিছু আছে, ঠিক আছে। তো চলো আগে biryani খাবো, তারপরে কথা বলবো। আর একটু তোমাদেরকে বলবো ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যানের নাম্বারটা দেখিয়ে দাও এখান থেকে। এই যে হচ্ছে এখানে নাম্বার, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চলো আগে ভেতরে যাই, তবে কথা হচ্ছে। ডাইরেক্ট একদম খেতে বসি, তবে কথা হবে। ভাই আজকে একটু মালিক চেঞ্জ আছে, মালিক আজকে নেই। তো এখন মেন বিষয়টা হচ্ছে, এখন ভাই আমাদের মাল কাটছে। ভাই লেগ পিস দেখে দিস ভাই একটু। এই যে আলু, ভাই এখানে আসলে আমার ভাই এই biryani খেতে ইচ্ছা করে, জানি না কেন গন্ধেই আমার পাগলা করে দেয়। আর ক্যামেরাম্যান একটু বিরিয়ানিটা তোমাদেরকে দেখিয়ে দাও, একটু জুম করে দেখিয়ে দাও কাছ থেকে। এই যে হচ্ছে biryani ভাইয়ের কাটার। তো চলো ভাইটা বের করে দিক, তারপরে খাওয়া যাবে। তো গাইস ফাইনালি চলে এসেছে এই গরমে ভাই biryani. এই হচ্ছে আলু। এখানে আর টেস্ট করে রিভিউ দেওয়ার কিছু নেই, আমার তো ভাই সেরা লাগে। এই হচ্ছে লেগ পিসের সাইজ। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা 99-এ কি কি পাচ্ছ। 99-এ ক্যামেরাম্যান একটু ফোকাস করো, এর থেকেও বেশি কোয়ান্টিটি রাইস পাচ্ছ, যত খুশি তত খাও। আনলিমিটেড রাইস আছে, আনলিমিটেড আলু আছে, আনলিমিটেড স্যালাড আছে, পেঁয়াজ আছে, চাটনি আছে, আনলিমিটেড। তো এখানে তোমরা এত কিছু পাচ্ছ, শুধু চিকেনটা বাদ দিয়ে আনলিমিটেড সব কিছু পাচ্ছ মাত্র 99-এ। সেটা খেতে গেলে আসতে হবে ব্যারাকপুর KK biryani, চন্দনপুকুর বাজারে। কাউকে জিজ্ঞেস করতে হবে, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, যারা যারা বুঝতে পারছো না তারা তারা অবশ্যই এসো দোকানে। তার বেশি কথা বলবো না, আগে খাই। আর লেগ পিসটা তোমাদের টেস্ট করে একটু বলি। এই হচ্ছে চিকেন লেগ পিসের সেরা ভাই, লেগ পিসটা খালি ক্যামেরাম্যান ফোকাস করো, লেগ পিসের সাইজটা খালি দেখো ভাই, এই হচ্ছে লেগ পিসের সাইজ। তো biryani তো ভাই অমায়িক, biryani তে আর আমি নতুন করে কিছু রিভিউ দেবো না, biryani আমার সেরা লাগে। 99-এ সত্যি কথা বলতে 99-এ বসিয়ে খাওয়া দিচ্ছে, তারপরে এতটা কোয়ান্টিটি, রাইসের কোয়ান্টিটি অনেকটাই, তুমি যত মানে আনলিমিটেড, তুমি যতবার খুশি ততবার নাও, তিনবার চারবার দুবার একবার, যত খুশি নাও, যে যত খেতে পারো। তার সাথে স্যালাড দিচ্ছে, চাটনি দিচ্ছে, তবে ধনে পাতার চাটনি দিচ্ছে, আর পেঁয়াজ তো থাকছেই তার সাথে, আর রাইস আলু থাকছে। তো চলো খাই, তবে খেতে কথা হচ্ছে।